ওই গানটা ভালোই ভালোই আমাকে দিয়ে দে, না হলে তোকে মেরে ফেলবো। আমার হাত থেকে বাঁচতে পারবি না তুই। আমার গানটা তুই দিয়ে দে।
এক সেকেন্ড গাইস, বিলাক ফ্র্যাঙ্কলিন তো ওর গানটা নিতে আইছে, আমার এখন এই জায়গা থেকে পলাইতে হবে। গাইস, আমি অনেক দিন ধরে বিলাক ফ্র্যাঙ্কলিনের ঘরে কাজ করতেছি, কিন্তু গাইস বিলাক ফ্র্যাঙ্কলিন আমাকে ঠিক মতো বেতনই দিতে চায় না। ভাবছি এই জায়গা থেকে কাজ ছেড়ে দেবো, কিন্তু এই জায়গা থেকে চাকরি ছাড়লে আর চাকরি পাবোই না আমি। আমার যত কষ্টই হোক এই জায়গা আমার চাকরি করতেই হবে।
আরে ফ্র্যাঙ্কলিন, তুই এই জায়গা থেকে চলে যা, আমার একটা পার্সোনাল কাজ আছে।
আরে আমার এখনো কাজ শেষ হয়নি, আমি কেন চলে যাব?
আরে ফ্র্যাঙ্কলিন, এই জায়গা থেকে যেতে বলছি নে, আমার একটা পার্সোনাল কাজ আছে, তুই এই জায়গা থেকে চলে যা। যা, তোকে আজকের থেকে এই জায়গার কাজে আসা লাগবে না, তোর আর চাকরি নাই, তুই এই জায়গা থেকে চলে যা, আর এই জায়গা কোনোদিন আসবি নে।
না বিলাক ফ্র্যাঙ্কলিন, তুমি এই কাজ করো না আমার সাথে।
আরে তোর এই জায়গা থেকে যাইতে বলছি রে, দাঁড়া তোকে মজা দেখাচ্ছি, দেখ এবার কেমন লাগে। এখনো ভালো কথা বলতেছি, তুই এই জায়গা থেকে চলে যা, না হলে তোকে মেরে ফেলবো, আমার হাত থেকে বাঁচতে পারবি না তুই।
এক সেকেন্ড গাইস, এই বিলাক ফ্র্যাঙ্কলিন তো আমাকে মেরেই ফেলতে গেছিল। আরে বিলাক ফ্র্যাঙ্কলিন, আমি এই জায়গা থেকে চলে যাইতেছি, কিন্তু তুমি কাজটা ভালো করো নাই। এমনিতে আমাকে অনেকদিন ধরে বেতন দাও না, তারপরে তুমি আমাকে মারলে, তোমার চাকরি আর আমি করব না।
আচ্ছা তুই এই জায়গা থেকে চলে যা।
গাইস, আমি একটা কাজ করি, এইখানে লুকিয়ে দেখি বিলাক ফ্র্যাঙ্কলিন কি করতেছে। আমাকে ওই জায়গা থেকে তাড়াই দিল, কি এমন পার্সোনাল কাজ করবে এইটা আমার দেখতেই হবে।
আরে ভালোই হয়েছে, ফ্র্যাঙ্কলিন এই জায়গা থেকে চলে গেছে, এখন আমি ঠিকমতো পার্সোনাল কাজটা করতে পারবো, আর এই কাজটা কেউ দেখতেই পারবে না। আমি চলে যাই জায়গা মতো। ওইখানে মাটির নিচে একটা গান রাখা আছে, এইখানে আমি লুকায় রাখছি, এখনই ওই গানটা আমি বের করব, এই গানটা আমার দরকার।
এক সেকেন্ড গাইস, বিলাক ফ্র্যাঙ্কলিন ওই জায়গা থেকে একটা গান বের করতেছে। আসলে ওই গানটা এমন কি আছে যার কারণে বিলাক ফ্র্যাঙ্কলিন আমাকে এই জায়গা থেকে তাড়াই দিল? গাইস, আমি এখন এই গেটের পাশে দাঁড়াই দাঁড়াই দেখি বিলাক ফ্র্যাঙ্কলিন ওই গানটা দিয়ে কি করবে।
আরে আমার গানটা তো এই জায়গায় ছিল, দেখি গানটা এই যে, যাক আমার গানটা আমি পায়ে গেছি। এখন এই গানটা দিয়ে বিভিন্ন স্যুট টাকায় কনভার্ট করে ফেলবো, আর তারপরে আমি একটা স্যুট কিনবো, তাহলে আমি অনেক পাওয়ারফুল হয়ে যাব, আমার সাথে কেউ পারবে না, আমি হয়ে যাব শক্তিশালী। এখনই আমার স্যুটটা কনভার্ট করতে হবে, স্যুটটা রাখা আছে আমার ঘরে, আর আমি এখনই যে গানটা দিয়ে ওই স্যুটগুলো টাকায় কনভার্ট করে ফেলবো। সামনে দেখা যাইতেছে ওই স্যুট দুইটা, এখনই এই স্যুট দুইটারে টাকায় কনভার্ট করে ফেলবো। ফাইনালি টাকায় কনভার্ট করে ফেলাইছি, আমার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে গেছে। এখনই আমি একটা স্যুট কিনবো। রেডি, 1 2 3 বুম।
গাইস আমি ফাইনালি রেড গড হয়ে গেলাম। আমি খুব পাওয়ারফুল হয়ে গেছি, এখন আর আমার সাথে কেউ পারবে না।
এক সেকেন্ড গাইস, বিলাক ফ্রাঙ্কলিন এটা কি হয়ে গেল রে? আরে বিলাক ফ্রাঙ্কলিন ভাই, তুমি আবারও আমাকে চাকরিতে নাও, আমি তোমার কাছে আবারও চাকরি করব, আর আমি কোনো বেতনও নেব না নে, আমাকে নতুন করে চাকরিতে জয়েন করাও।
আরে ফ্রাঙ্কলিন, তোকে আর চাকরিতে নেওয়া যাবে না, তোরে আমার আর লাগবে না, তুই এই জায়গা থেকে চলে যা, না হলে তোকে মেরে ফেলবো। এখন আমি অনেক শক্তিশালী হয়ে গেছি, আমার সাথে কেউ পারবেই না।
গাইস বিলাক ফ্রাঙ্কলিন তোমাকে চাকরিতে রাখতে চায় না, আমার এখন এই জায়গা থেকে চলে যাইতে হবে। এক সেকেন্ড গাইস, সামনে ওইটা কি? ওইটা তো বিলাক ফ্রাঙ্কলিনের সেই গানটা, এই গানটাই আমার লাগবে। গাইস এখন একটা কাজ করি, এই গানটা দিয়ে বিলাক ফ্রাঙ্কলিনের স্যুটটাকে টাকায় কনভার্ট করে দেই। এক সেকেন্ড গাইস, বিলাক ফ্রাঙ্কলিনের স্যুটটা তো টাকায় কনভার্ট হইতেছে না, তাহলে আমার এই জায়গা থেকে পলাইতে হবে, না হলে বিলাক ফ্রাঙ্কলিন আমাকে মেরে ফেলবে। গাইস মানে মানে করে এই জায়গা থেকে কাইটে পড়ি। এক সেকেন্ড গাইস, সামনে একটা স্যুট দেখা যাইতেছে, আমি একটা কাজ করি, এই স্যুটটাকে টাকায় কনভার্ট করে ফেলাই। গাইস ফাইনালি এই স্যুটটাকে টাকায় কনভার্ট করে ফেলাইছি। এখনই আমার একটা স্যুট কিনতে হবে। রেডি 1 2 3 বুম। এক সেকেন্ড গাইস, আমার এটা কি স্যুট হলো রে? এই স্যুটটা মনে হইতেছে হাল্ক রিভেঞ্জারের স্যুট, কিন্তু গাইস এই স্যুটটা অনেক কম দামি, আমার বেশি দামি স্যুট কিনতে হবে, এর জন্য আমার অনেক টাকা লাগবে। দেখি গাইস সামনের দিক যাই, কোনো টাকা পয়সা পাই নাকি। এক সেকেন্ড গাইস, সামনে ওরা কারা রে? ওদের দেখে মনে হইতেছে হাল্ক বাস্টার। আমি একটা কাজ করি, ওই হাল্ক বাস্টারের স্যুটগুলোরে টাকায় কনভার্ট করে ফেলাই, তাহলে আমি দামি স্যুট কিনতে পারবো। গাইস ফাইনালি হাল্ক বাস্টারকে টাকায় কনভার্ট করে ফেলাইছি। এখন আমি একটা স্যুট কিনবো, দেখি আমার কাছে যত টাকা আছে এই টাকায় কি স্যুট কিনতে পারি। Ready 1 2 3 boom. Guys finally আমার একটা পাওয়ারফুল হাল্ক রিভেঞ্জারের স্যুট হয়ে গেছে। এখন আমি পাওয়ারফুল হয়ে গেছি, আমার কাছে অনেক পাওয়ার চলে আইছে। গাইস তোমরা তো দেখতে পাইতেছো, কিন্তু গাইস আমার আরো পাওয়ারফুল স্যুট লাগবে, এর জন্য আমার আরো টাকা লাগবে। দেখি সামনের দিক যাই, কোনো টাকা পয়সা পাই নাকি। এক সেকেন্ড গাইস, সামনে এরা কি করে? এদের দেখে মনে হইতেছে এরা ব্যাংক ডাকাতি করছে। আরে রেড হাল্ক বাস্টার, এই টাকাগুলো আমাকে দিয়ে দে, না হলে তোদেরকে মেরে ফেলবো।
আরে আমাদেরকে বাঁচাও, আমাদেরকে মেরে ফেললো, বাঁচাও আমাদেরকে বাঁচাও।
গাইস ফাইনালি রেড হাল্ক বাস্টারকে একেবারে শেষ করে দিছি। গাইস এখন এই টাকাগুলো আমি নেব। গাইস এই টাকাগুলো আমারই ছিল, তাও ব্যাংকে রাখা ছিল, কিন্তু রেড হাল্ক বাস্টার এই টাকাগুলো চুরি করে আনছে। এখন এই টাকাগুলো আমার অ্যাকাউন্টে অ্যাড করব, আর আমি একটা স্যুট কিনবো। গাইস আমার আর একটা স্যুট কিনতে হলে আমার আরো টাকা লাগবে, দেখি আমি আরো টাকা পয়সা কোথাও পাই নাকি।
আরে আমাদেরকে বাঁচাও, আমাদের শহর ধ্বংস হয়ে গেল, আমাদেরকে কেউ বাঁচাও।
আরে তোমাদের কি হয়েছে, আমাকে সবকিছু বলো।
আরে হাল্ক রিভেঞ্জার, তাহলে শোনো, আমাদের শহরে সব গাছ মারা যাইতেছে, এর কারণে আমাদের শহরে অনেক গরম পড়তেছে। দেখো তুমি আমাদেরকে বাঁচাইতে পারো নাকি?
আচ্ছা দাঁড়াও, আমি চেষ্টা করে দেখতেছি। এর জন্য আমার ধ্যান করতে হবে। গাইস, এই শহরটাকে বাঁচাইতে হইলে তোমাদের সাহায্য প্রয়োজন। তোমাদের এই ভিডিওতে একটা লাইক করতে হবে আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করতে হবে, তাহলে এই শহরের সব গাছ আগের মতো বেঁচে যাবে। তো গাইস, তোমরা এই শহরের মানুষকে বাঁচাও। এখন এই ভিডিওতে একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও। এক সেকেন্ড গাইস, এইটা কি হইতেছে রে? সব গাছ তো মাটির নিচে চলে যাইতেছে, তাহলে এটা কি হলো? ও গাইস, গাছগুলো তো আবার নতুন করে হইতেছে। তার মানে তোমরা ভিডিওতে একটা লাইক করে দেছো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেছো, এর কারণে গাছগুলো আবার নতুন করে হইছে। আরে সবাই শোনো, তোমাদের শহরটা আবার আগের মতো হয়ে গেছে, আবার নতুন নতুন গাছ হইছে।
আরে ফ্র্যাঙ্কলিন, তোমাকে ধন্যবাদ।
আরে আমাকে ধন্যবাদ দিয়ে কোনো লাভ নাই, তোমাদের শহরে নতুন গাছ হইতে সাহায্য করছে এই ভিডিও যারা দেখতেছে তারা।
আচ্ছা, তোমাদের সবাইকেও ধন্যবাদ। আর hulk revenger, তোমাকে উপকার করবো আমরা। যাও, তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাই দিছি।
এক সেকেন্ড গাইস, এই শহরের মানুষ আমার অ্যাকাউন্টে টাকা পাঠাই দিয়েছে, এখন আমার অনেক টাকা হয়ে গেছে। এখনই আমি একটা স্যুট কিনবো। Ready, 1 2 3, boom. Guys, finally আমার পাওয়ারফুল আর একটা hulk revenger স্যুট হয়ে গেছে। এখন আমি পাওয়ারফুল হয়ে গেছি, এখন আমি উঠতে পারি আর আমার অনেক বেশি শক্তি হয়ে গেছে। কিন্তু গাইস, আমার আরো পাওয়ারফুল স্যুট লাগবে, এর জন্য আমার আরো টাকা লাগবে। যত বেশি টাকা তত বেশি পাওয়ারফুল স্যুট। দেখি গাইস, আমি সামনের দিক যাই, আর সামনের দিক যাই দেখি কোনো টাকা পয়সা পাই নাকি। এক সেকেন্ড গাইস, সামনে ওইটা কি ডারে? ওইটা তো মনে হইতেছে বিলাক ফ্র্যাঙ্কলিন, যার কাছে আছে রেড গডের স্যুট। হঠাৎ করে বিলাক ফ্র্যাঙ্কলিন এই জায়গা কি করতে আসলো, এইটা আমার জানতে হবে।
আরে ফ্র্যাঙ্কলিন, তুই ভাবছিস আমার হাত থেকে বেঁচে যাবি? তা কখনো না। তুই আমার গানটা চুরি করছিস, ওই গানটা ভালোই ভালোই আমাকে দিয়ে দে, না হলে তোকে মেরে ফেলবো। আমার হাত থেকে বাঁচতে পারবি না তুই, আমার গানটা তুই দিয়ে দে।
এক সেকেন্ড গাইস, বিলাক ফ্র্যাঙ্কলিন তো ওর গানটা নিতে আইছে, আমার এখন এই জায়গা থেকে পলাইতে হবে।
আরে দাঁড়া ফ্র্যাঙ্কলিন, আমার গানটা দিয়ে যা, আমার গানটা তুই নিয়ে যাস নে।
গাইস, আমি বিলাক ফ্র্যাঙ্কলিন নিতে অনেক দূর চলে আইছি, এখন আর আমারে বিলাক ফ্র্যাঙ্কলিন ধরতে পারবে না।
আরে hulk revenger, আমাদেরকে উপকার করো।
আচ্ছা, তোমাদেরকে কি উপকার করব এইটা তো বলো আমাকে।
দেখো আমাদের স্কাইগড অনেক অসুস্থ, তুমি তাকে বাঁচাও।
এক সেকেন্ড গাইস, স্কাইগড অনেক অসুস্থ, আমার এখনই স্কাইগডকে বাঁচাইতে হবে। কিন্তু গাইস, স্কাইগড কোথায়? এক সেকেন্ড গাইস, সামনে দেখা যাইতেছে স্কাইগডকে, এখনই আমি স্কাইগডের কাছে যাব। আরে স্কাইগড, তোমার কি হয়েছে আমাকে বলো। আরে hulk revenger, আমি খুব অসুস্থ, আমাকে সুস্থ করতে হলে তোমাকে পাহাড়ের উপর থেকে একটা গাছ এনে দিতে হবে। আচ্ছা স্কাইগড, আমি যাইতেছি এই পাহাড়ের উপর। গাইস আমি পাহাড়ের উপর চলে আইছি। সামনে ওই গাছটা দেখা যাইতেছে, এই গাছটা একটা ওষুধি গাছ। এখন এই গাছটা আমি নিয়ে যাব স্কাই গডের কাছে। গাইস ফাইনালি চলে আইছি স্কাই গডের কাছে। আর এই স্কাই গড, এই নাও তোমার গাছটা আমি নিয়ে আইছি। আরে হাল্ক রিভেঞ্জার, তোকে অনেক অনেক ধন্যবাদ। তোকে শুধু ধন্যবাদ দেব না, যা তোর অ্যাকাউন্টে টাকা পাঠাই দিতেছি। গাইস আমার অ্যাকাউন্টে টাকা চলে আইছে, এখনই আমি একটা স্যুট কিনবো। বুম। গাইস আমার পাওয়ারফুল একটা স্যুট হয়ে গেছে, এখন আমি শক্তিশালী হয়ে গেছি। এখন আমি এই লস অ্যাঞ্জেলসকে বাঁচাইতে পারবো। এর জন্য ভিডিওতে একটা লাইক করে দাও আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দাও, কারণ এই চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আসে। তো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।